নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pakshali চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব সীম ভাজা। এই সীম ভাজার জন্য প্রথমে আমি সিমগুলোর দুদিকের শিরা তুলে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এদিকে একটা প্যান চাপিয়ে তাতে তেল দিয়ে সিমগুলো দিয়ে দিয়ে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। তারপরে আমি আবার লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। এবার আমি সিমগুলোকে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নিলাম, নিয়ে সিমগুলোর উল্টে দিলাম। উল্টে দিয়ে আবার ঢেকে দিলাম। আবার ঢাকনা আলগা করলাম। সিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে।
প্রত্যেকটা সিম এইভাবে পাতিয়ে দিতে হবে প্যানের মধ্যে, তাহলে এপিট ওপিট দুপিটই ভালোভাবে সেদ্ধ হবে। এবার আমি সিমগুলো একটা পাত্রে নামিয়ে নেব। একটা পাত্রে সিমগুলো নামিয়ে নিয়েছি। ওপর থেকে কিছুটা পোস্ত ছড়িয়ে দিলাম।